দেশের প্রধানমন্ত্রী তো বলেছিলেন 370 ধারা তুলে নিলে বিচ্ছিন্নতাবাদী মনোভাব, সন্ত্রাসকে দমন করা যাবে। নরেন্দ্র মোদী তো বলেছিলেন নোটবন্দি করে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে বা ভেঙে দেওয়া হয়েছে। কোথায়? আমার বাড়িতে ঢুকে জঙ্গিরা আমাদেরকে হত্যা করছে আর কেন্দ্রের সরকার নীরব। কাশ্মীরে আবারও রক্ত ঝরেছে। জঙ্গি হামলায় 28 জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। এই মৃত্যু কি শুধুই সংখ্যা? না, এই মৃত্যু হলো আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার দলিল। গদি মিডিয়া এই হামলাকে হিন্দু নিধন হিসেবে প্রচার করছে, কিন্তু বাস্তবতা হলো নিহতদের মধ্যে ছিলেন মুসলিম নাগরিক সৈয়দ হুসেন শাহ। এই হামলা ধর্মীয় নয়, এটি ভারতীয় নাগরিকের বিরুদ্ধে একটি সন্ত্রাসী আক্রমণ। প্রশ্ন একটাই, কিভাবে জঙ্গি বাহিনী সীমান্ত পেরিয়ে পর্যটন অঞ্চলে হামলা চালালো? বর্ডার সিল থাকলে তারা এলো কিভাবে? যে এলাকায় পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ, যেখানে নিরাপত্তা থাকা উচিত সবচেয়ে কড়া, সেখানেই কেন ছিল না প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা? আমরা জিজ্ঞেস করতে চাই, দিল্লি কি জবাব দেবে? দেবে কি সেই মোদী সরকার, যারা নিরাপত্তার নামে বড় বড় ভাষণ দেয়? এই হামলায় না হিন্দু মরেছে, না মুসলিম মরেছে, কেবল ভারতীয় নাগরিক। এই আক্রমণ কোনো এক ধর্মের বিরুদ্ধে নয়, এই আক্রমণ ভারতবর্ষের আত্মার বিরুদ্ধে। আজকের এই হামলা যদি পরিকল্পিত না হয়, তাহলে এত বড় নিরাপত্তার ফাঁক কিভাবে তৈরি হলো? মানে এই প্রশ্নের জবাব কি রাষ্ট্র দেবে? আমি ফারদিন আহমেদ স্পষ্টভাবে বলতে চাই, শহীদদের রক্তের দাগ আমরা ভুলতে দেব না। প্রতিটি প্রাণের জবাব চাই। আমরা রাজনীতির মুখোশ খুলে সত্যকে সামনে আনব, কারণ আমরা কোনো দলের নয়, আমরা ভারতের পক্ষে। ভারতের নিরাপত্তা নিয়ে আপোষ নয়। এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়, এটা জাতির উপর আঘাত। কিন্তু আমরা কি দেখছি? কিছু গদি মিডিয়া সহ আরও কিছু মানুষ যারা উস্কে দিচ্ছে এই বিষয়টিকে হিন্দু মুসলিম নিয়ে। কিন্তু আসলে কি তাই? তারা হিন্দুকেই মারছে, তাহলে হুসেন শাহকে মারলো কেন? কি কারণে তারা মারলো? এই প্রশ্ন তো উঠছে। সংবাদ মাধ্যমে গতকাল যখন আমরা দেখেছি, কিছু সংবাদ মাধ্যমে কিছু মানুষ যারা ওখানে ছিলেন উপস্থিত, তারা বলছেন আমরা জঙ্গি হামলা করতে কাউকে দেখিনি, আমরা গুলি চলেছে সে আওয়াজ শুনেছি, তারা আহত হয়েছে।
কিন্তু আরেকদিকে বলা হচ্ছে মাথার সিঁদুর দেখে হত্যা করা হয়েছে। যেভাবেই হত্যা করা হোক না কেন সেটা নিন্দনীয় ঘটনা, মর্মান্তিক ঘটনা। ভারতবর্ষে শোকের ছায়া নেমে এসেছে। কিন্তু ভারতবর্ষের সরকার কি নিরাপত্তা দিচ্ছে? যারা বারবার হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, সেই হিন্দুদের কি নিরাপত্তা দিতে পারছে না? মুসলিমদেরকে আমরা দেখেছি নিরাপত্তা দিতে পারে না। আপনার কি মনে আছে 2023 সালে চেতন শর্মা একজন পুলিশ, সে ট্রেনের মধ্যে তিনজন মুসলিমকে হত্যা করেছিল নাম জিজ্ঞেস করে করে, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি। তাই সন্ত্রাসবাদীর, জঙ্গির কোনো ধর্ম হয় না। তা প্রশ্ন এটা হওয়া দরকার ছিল না, ভারতবর্ষের নাগরিককে হত্যা করা হয়েছে, যে বা যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাদের তদন্তের আওতায় নিয়ে এসে তাদেরকে ধ্বংস, তাদের বিরুদ্ধে ধ্বংসযজ্ঞ চালানো, সেটা কবে নেবে? দেশের প্রধানমন্ত্রী তো বলেছিলেন 370 ধারা তুলে নিলে বিচ্ছিন্নতাবাদী মনোভাব, সন্ত্রাসকে দমন করা যাবে। মোদী তো বলেছিলেন নোটবন্দি করে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া হবে বা ভেঙে দেওয়া হয়েছে। কোথায়? আমার বাড়িতে ঢুকে জঙ্গিরা আমাদেরকে হত্যা করছে আর কেন্দ্রের সরকার নীরব। কোথায় নিরাপত্তা? কোথায় সেনাবাহিনী? অভিযোগ উঠছে পেহেলগামে যেখানে পর্যটন কেন্দ্র, সেখানে কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। কিন্তু কাশ্মীর জুড়ে আমরা যদি দেখি, সেখানে নিরাপত্তা বাহিনী অনেক রয়েছে। এরকম সোশ্যাল মিডিয়ায় কয়েকজন গিয়েছিলেন সেখানে, তারা দেখেছেন, তারা মন্তব্য করছেন। কিন্তু পেহেলগামে কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। যেখানে 2000 জন পর্যটক, যেখানে 2000 জন পর্যটক সেখানে ছিল, তাদেরকে নিরাপত্তা দিতে কেউ ছিল না। কিন্তু কাশ্মীরের অলিগলিতে নিরাপত্তা বাহিনী আছে। তাহলে কি এটা পরিকল্পিত? তারাই প্রশ্ন তুলছে। হিন্দু মুসলিমের রং দিয়ে সরকারের ব্যর্থতাকে ঢাকা দেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। ধর্মের রং, জাতির রং কখনো জঙ্গিবাদকে ঢাকা দিতে পারে না। যারা এই ঘটনা ঘটিয়েছে, যে কোনো লস্করে তৈয়বা হোক, আইএসআই হোক, যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। কি ব্যবস্থা নিচ্ছে? পাকিস্তান বারবার অ্যাটাক করছে, চীন অ্যাটাক করছে, চীন জায়গা দখল করছে, আমাদের সরকার চুপ হয়ে রয়েছে। কেন পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? ভয় কিসের আমাদের? সেনাবাহিনীতে আমরা ক্ষমতা তো আমাদের আছে, সেনাবাহিনীর ক্ষমতা আমাদের রয়েছে, আমরা অন্য দেশকে অ্যাটাক করতে পারি, সেই জঙ্গিগুলোকে দমন করতে পারছি না আমরা। ধর্মের জিকির তুলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাই ধর্ম নয়, ভারতীয় নাগরিকদের উপর হত্যালীলা চালিয়েছে পাকিস্তানের জঙ্গি বাহিনী, এটা মনে রাখতে হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন।